ছাত্র জনতার কাছে আবেদন, যারা কিনা এখন সংসদ ভবন মানে ঢাকা শহরের বিভিন্ন স্থাপনা পরিষ্কার করতেছেন, তাদের জন্য আমাদের বার্তা, আমরা প্রবাসীদের বার্তা, শুধু সংসদ ভবন বা ঢাকার রাস্তাঘাট বিভিন্ন স্থাপনা পরিষ্কার করলে হবে না। ঢাকার রাস্তাঘাটের পাশে যেসব স্বৈরাচারীরা ঢাকার বিভিন্ন অফিস আদালতে যেসব দুর্নীতি এবং ঘুষখোররা রয়েছে, তাদেরকেও কিন্তু পরিষ্কার করতে হবে। তাদেরকেও এইভাবেই পরিষ্কার করে দেশ চালাইতে হবে। আপনারা যদি এগুলার দিকে নজর না দেন, ছাত্র জনতা যদি এই মুহূর্তে যদি এগুলার দিকে নজর না দেয়, তাহলে কিন্তু দেশের এই অরাজকতা, এই দুর্নীতি এগুলো বন্ধ হবে না। এগুলো আগে বন্ধ করতে হবে, কারণ সাধারণ মানুষ যাতে যে কোনো কাজ, সরকারি যে কোনো কাজ যাতে নির্বিঘ্নে করতে পারে, কোথাও যাতে এক টাকা ঘুষ না দিতে হয়, সেগুলো কিন্তু আপনাদেরই দেখতে হবে। সাধারণ মানুষের কিন্তু এখন একটাই মাত্র আশা, যে দেশ দুর্নীতিমুক্ত দেশ থাকবো। বাংলাদেশের সাধারণ মানুষ সরকারি যে কোনো দপ্তরে গিয়ে সরকারি কাজ খুব নিরাপদে এক পয়সা ঘুষ ছাড়া করে আসতে পারবে। এটা কিন্তু সাধারণ মানুষের আশা, আকাঙ্ক্ষা। এগুলো কিন্তু আপনাদেরই দেখতে হবে। সাধারণ ছাত্রছাত্রীদেরকে বলছি, আপনারা একটু এদিকেও নজর দিন, কারণ আমরা প্রবাসীরা দেশে যে কষ্ট করে টাকা উপার্জন করে দেশে রেমিটেন্স পাঠাই, সেই টাকা যদি স্বৈরাচাররা আবার বিদেশে পাচার করে, তাহলে এই দেশ স্বাধীন হওয়ার কোনো মানে নাই, মানে কোনো মানেই হলো না। দেশ স্বাধীন হয়েছে, দেশে মানুষ সরকারি কাজগুলো, সরকারি যে কোনো কাজ যে কোনো দপ্তরে গিয়ে নির্বিঘ্নে এক টাকা ঘুষ ছাড়া কাজ করতে পারবে, সেটাই আপনাদের দেখতে হবে। ধন্যবাদ। ভিডিওটা একটু সবাই ছড়িয়ে দেন, যাতে ছাত্র জনতার কাছে আমার এই ভিডিওটা পৌঁছায়, তারা যাতে এই দিকগুলা একটু নজর দেয়। এই দিকগুলো নজর না দিলে দেশের উন্নয়ন, আমরা যত চেষ্টা করি দেশের উন্নয়ন হবে না। দেশের উন্নয়ন করতে হলে আগে এই দিকগুলো নজর দিতে হবে। আগে ঘুষ, দুর্নীতি এগুলো বন্ধ করতে হবে। এগুলো বন্ধ করলে দেশের উন্নয়ন হবে। আসসালামু আলাইকুম।